স্বাধীন দেশের নাগরিক হিসাবে এই লজ্জা ঢাকার জায়গা নেই। বলেন, যে মার বুক খালি করছে, আল্লাহ যেন তাদের বুক খালি করে।
আমাদের গণতন্ত্র ফিরিয়ে দাও।
প্রত্যেকটা ভিডিও দেখার পরে আমাদের মানে বাসা নাই, আমি বাসা হারাই ফেলেছি।
কাঁদতে আসিনি, ফাঁসির দাবি নিয়ে এসেছি। একটা দেশে এইরকম চলতে পারে না।
দেখেন অমানুষ হাসিনা, বাংলাদেশটা এখন আর স্বাধীন বাংলাদেশ নেই, সেটা এখন সন্দেশ হয়ে গেছে। টুকরা টুকরা করে স্বৈরাচারী গোষ্ঠী তারা হাতের মুঠায় রেখে ইঁদুরের মতো কুরে কুরে খেয়ে বাংলাদেশটাকে খোকলা করে ফেলছে। আমরা শেখ হাসিনার পতন চাই এই কারণে, কারণ আমরা স্বাধীনতা সূর্য সন্তান। আমি একজন মুক্তিবাহিনীর কন্যা হিসাবে আমি এটাই দাবি সবার কাছে, ধর্ম মত নির্বিশেষে আমরা বিশ্ব বিবেকের কাছে বিচার চাচ্ছি, হিউম্যানিটি গ্রাউন্ডে বিচার চাচ্ছি। আমাদের স্টুডেন্টের এই নিরপরাধ ইনোসেন্ট স্টুডেন্টদের তারা যেভাবে জঘন্যভাবে কে কে খুন করছে, মায়ের বুক খালি করছে, সে কি মা না? আমরা সবার কাছে আমরা সহযোগিতা চাচ্ছি হিউম্যানিটি গ্রাউন্ডে, বিশ্ব বিবেক নাড়া দাও। আমাদের স্টুডেন্ট আমাদের অসহায়, আমাদের পাশে তোমরা এসে দাঁড়াও। আমরা বড় অসহায় এখন, আমাদের মৌখিক প্রতিবাদ করা ছাড়া আর আমাদের কোনো কিছু করার নাই। সেই খুনি হাসিনা সব প্রশাসনকে লেলিয়ে দিয়েছে, আর্মি, পুলিশ, বিজিবি। স্বাধীন দেশের নাগরিক হিসাবে এই লজ্জা ঢাকার জায়গা নেই। তারা আমাদের এইভাবে অসহায় অবস্থার সুযোগ নিচ্ছে। আল্লাহ যেন তাদের বিচার করে, জহর কহরে যেন তাদের মৃত্যু হয়, তারাও যেন যে মার বুক খালি করছে, আল্লাহ যেন তাদের বুক খালি করে, তাদেরও যেন আল্লাহ পাক নির্বংশ করে দেয়। আমিন।
জামান সিদ্দিকী, বাংলাদেশ প্রবাসী অধিকার পরিষদ যুক্তরাজ্য শাখার প্রেসিডেন্ট। আমরা এখানে এই বাংলাদেশ দূতাবাসের সামনে সমবেত হয়েছি। আমাদের ছাত্রদেরকে খুনি হাসিনা যেভাবে পাখির মতো গুলি করে হত্যা করতেছে, সেটার প্রতিবাদে আমরা এখানে সমবেত হয়েছি। আমরা চাই এই খুনি হাসিনা যত সম্ভব দ্রুত সম্ভব গদি থেকে নেমে আমাদেরকে ডেমোক্রেসি ফিরিয়ে দেউক। আমরা ডেমোক্রেসি চাই। আমরা স্বাধীন বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশের নাগরিক। আমরা কেন দাসের মতো এ বাংলাদেশে বাস করব? আমাকে যখন তখন তোমরা গুলি করে মারবে, আমরা যখন তখন জেলে পুরবে, আমাদের গুম করবে, হত্যা করবে, এটা আমরা আর সহ্য করব না। আমরা এখন রাস্তায়। খুনি হাসিনা, তোমাকে শেষ দেওয়া হলো, শেষ এই নির্দেশ দেওয়া হলো, তুমি এখনই গদি ছেড়ে নেমে আমাদের গণতন্ত্র ফিরিয়ে দাও এবং তো ছাত্রদেরকে তোমরা হত্যা করেছো, তাদের পরিবারকে ক্ষতিপূরণ দিতে হবে, এটাই আমাদের দাবি।
এটা আসলে প্রত্যেকটা ভিডিও দেখার পরে আমাদের মানে বাসা নাই, আমি বাসা হারাই ফেলেছি। আমার সন্তান যেরকম, আরেকটা মার সন্তান সেরকম। একটা মায়ের বুক খালি করে এভাবে তারা রক্তাক্ত করে দিতেছে বাংলাদেশে। আমি আর কিছুই চাই না, আমার শুধু একটাই দাবি, স্টেপ ডাউন হাসিনা। এই খুনি হাসিনার পদত্যাগ চাই, খুনি হাসিনার পদত্যাগ চাই। আমি শুধু সবার কাছেই অনুরোধ করব, সবাই যেন আমাদেরকে সহযোগিতা করে, খুনি হাসিনার পদত্যাগ চাই। আমার কাছে এটাই দাবি।
তুমি কেন এসেছো?
বলো।
Down Hasina.
আসিনি, ফাঁসির দাবি নিয়ে এসেছি। একটা দেশে এইরকম চলতে পারে না আসলে, একটা রাষ্ট্রে পাখির মতো মানুষ গুলি করে মারতেছে সে হাসিনা, শুধুমাত্র তার গদি টিকানোর জন্য। এই আন্দোলনটা ছিল একটা নিরপেক্ষ কোটা সংস্কার আন্দোলন, কিন্তু মানুষ মেরে সেটা হাসিনার গদি পতনের আন্দোলন শুরু করছে। গত 15 বছর ধরে সে বাংলাদেশের মানুষকে শাসন করতেছে এবং নির্মমভাবে করতেছে। কতটা ক্রুয়েল হলে 200 থেকে 250 মানুষ এইভাবে পাখির মতো গুলি করে মারে। একটা বাহিনীকে তারা
প্রায় 350 মানুষ, 400-র কাছাকাছি মানুষ।
এরা বিষাক্ত সর্পবাহিনী।
বিতর্কিত করেছে, র্যাবকে বিতর্কিত করেছে, পুলিশকে বিতর্কিত করেছে। এখন আছে আমাদের শুধু আর্মিদের যে মর্যাদা ছিল, আমরা মনে করি তারাও যে এই জেনোসাইডে অংশগ্রহণ করতেছে, তাদেরও সেই মর্যাদা চলে যাবে। আমরা বিশ্বাস করতে চাই বাংলাদেশের মানুষের সাথে আমাদের আর্মি, আমাদের গর্বের সেনাবাহিনী আন্দোলনে অংশগ্রহণ করবে এবং শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে বিতাড়িত করবে।
শিক্ষা যদি জাতির মেরুদণ্ড হয়, তাহলে শিক্ষার্থীরা হচ্ছে জাতির হৃৎপিণ্ড। এই শিক্ষার্থীদেরকে মেরে শেখ হাসিনা তার এই হিংস্র রূপ দেখিয়েছে। আমরা এখানে একত্রিত হয়েছি যুক্তরাজ্য প্রবাসীরা, আমরা জানাতে চাই তাদেরকে এই রক্তাক্ত রক্তক্ষয়ী আন্দোলন বন্ধ করতে হবে। শুধু বন্ধ নয়, আমরা শর্ত দিচ্ছি এই শেখ হাসিনাকে অবিলম্বে ক্ষমতা ছেড়ে একটি সাধারণ নির্বাচন ডাকতে হবে এবং জনগণকে মূল্যায়ন দিয়ে সরকার গঠন করতে হবে। এটাই আমাদের বক্তব্য। তাদেরকে জেলে নিয়েছে, যাদেরকে নিঃশর্তভাবে জেলে নিয়েছে, গণ অধিকার পরিষদের সভাপতি ভিপি নুরুল হক নূর সহ বিএনপির অনেক নেতাকর্মী, প্রায় 300 নেতাকর্মীকে গ্রেফতার করেছে। তাদেরকে অবিলম্বে নিঃশর্তে মুক্তি দিয়ে দেশের অবস্থা স্বাভাবিকে নিয়ে আসতে হবে এবং এই দায়িত্ব আর্মিকে নিয়ে নিতে হবে।